শোবিজের এ সময়ের দর্শকপ্রিয় অভিনেত্রীদের অন্যতম তানজিন তিশা। বেশ কয়েক বছর ধরে টিভি নাটকে দাপটের সঙ্গে অভিনয় করছেন তিনি। এরই মধ্যে সমানতালে ওটিটিতেও সাড়া ফেলে চলেছেন তিশা। গেল ঈদুল আজহায়ও তার বেশ কয়েকটি নাটক দর্শকপ্রিয়তা পায়। এছাড়া অভিনয় করেছিলেন একটি ওয়েব ফিল্মেও। এবার তানিম রহমান অংশুর একটি ওয়েব সিরিজে দেখা যাবে তানজিন তিশাকে। সিরিজটির নাম এখনও চূড়ান্ত হয়নি। তবে জানা গেছে, এতে রয়েছেন জনপ্রিয় দুই অভিনেতা জিয়াউল পলাশ ও ইয়াশ রোহান। সিরিজটির ছয় পর্বের মধ্যে পাঁচটির নাম ঠিক হয়েছে। সেগুলো হলো rewind, time loop, cross connection, sold full act এবং ব্রেকআপ প্যাচআপ। এরই মধ্যে রিওয়েন্ড শিরোনামের প্রথম পর্বের কাজ প্রায় শেষ। এ প্রসঙ্গে সংবাদ মাধ্যমকে নির্মাতা অংশু জানান, দেশের বর্তমান পরিস্থিতির কারণে শুটিং বন্ধ। আর একদিন শুটিং হলেই প্রথম পর্বের শুটিং শেষ হয়ে যাবে। এর দুটি পর্ব দেশে শুটিং হবে আর বাকি চার পর্বের শুটিং হবে অস্ট্রেলিয়ার সিডনিতে। এবারই প্রথম এ ধরনের গল্প নিয়ে সিরিজ নির্মাণ করছেন অংশু। এ ব্যাপারে তিনি বলেন, বাইরের দর্শক horror series, thriller series, psychological horror series বেশি দেখে। সে জায়গা থেকে আমাদের দর্শকও এ ধরনের গল্প দেখতে চান। বিষয়টি মাথায় রেখেই এই কাজ করছি। অংশু আরও বলেন, আসছে আগস্ট মাসের শুরুর দিকে দুটি পর্বের শুটিং শেষ হতে পারে। এরপর একই মাসের শেষের দিকে বাকি পর্বের কাজগুলো শেষ করতে পুরো টিম অস্ট্রেলিয়া যাব।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
সিরিজটি সম্পর্কে তানজিন তিশা গণমাধ্যমকে জানান, সিরিজটি সম্পর্কে এ মুহূর্তে কিছুই বলতে পারছেন না তিনি। অভিনেত্রী শুধু এটুকু জানিয়েছেন, এটা একটা ভিন্ন ধারার গল্প যেখানে তিনি কাজ করছেন। তবে সিরিজটি কখন কোথায় মুক্তি পাবে এ ব্যাপারে কিছুই বলতে চাননি এই অভিনেত্রী।